বন্ধুত্ব, ভালোবাসা আর রাজনীতির রঙে রঙিন বিশ্ববিদ্যালয় জীবনের গল্প পর্দায় আসছে কলেজ রোড নাটকের মাধ্যমে। এই নাটকে যেমন আসে হাসি আর স্বপ্ন, তেমনই আছে প্রতিদ্বন্দ্বিতা, বাস্তব জীবনের প্রতিচ্ছবি এবং মার্ডার মিস্ট্রিও। নব্য আকর্ষণ, অ্যাকশন আর আবেগের মিশেলে নির্মিত নাটকটি ইতোমধ্যে পার করেছে ৫০০ পর্ব এবং অর্জন করেছে দর্শকপ্রিয়তা।
সবার জীবনে রয়েছে কলেজ রোডের স্মৃতি। সেখানে যেমন হাসি, তেমনি আছে কান্না, ভালোবাসা ও রাজনীতির রেষারেষি। তরুণদের জীবন ঘনিষ্ঠ এই গল্প নিয়ে নির্মিত হয়েছে নাটক কলেজ রোড। নাটকটিতে দেখানো হয়েছে বিশ্ববিদ্যালয় জীবনের বন্ধুত্ব, প্রেম আর এক আকস্মিক হত্যাকাণ্ডকে ঘিরে তৈরি হওয়া সংঘাত। সেই সংঘাতের দৃশ্যকে চিত্রায়িত করা হয়েছে অ্যাকশন সিকোয়েন্সের মাধ্যমে। বাস্তবধর্মী অ্যাকশন দৃশ্যগুলো নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে নাটকটির শুটিংয়ে যুক্ত হয়েছে এফডিসির বিশেষ অ্যাকশন টিম। তাদের কোরিওগ্রাফি আর সিনেম্যাটিক কৌশলে নাটকের দৃশ্যগুলো পর্দায় পেয়েছে রূপালী জগতের ছোঁয়া।
ফিল্মে যে ধরনের অ্যাকশন দেখেন ওই টাইপ অ্যাকশন না। ইদানিং লোকাল কিছু ছেলেরা আছে যারা বিভিন্ন জেলা শহরে অ্যাকশন সিনগুলি করে এবং এটা ফেসবুকে যথেষ্ট ভাইরাল। দর্শকরা সবসময় আসলে মারামারি বা ধুরুমধারা অনেক কিছুই পছন্দ করে, তা আশা করি ইনশাল্লাহ দর্শকরা পছন্দ করবে।
অ্যাকশন ও ভায়োলেন্সের দৃশ্য থাকলেও শিল্পীদের মতে নাটকটির উদ্দেশ্য কেবল বিনোদন নয়, বরং সমসাময়িক সমাজের টানাপোড়েন, রাজনীতি ও তরুণদের বাস্তব অভিজ্ঞতাকেই ফুটিয়ে তোলা নিজেদের অভিনয়ের মাধ্যমে।
খুবই সুন্দরভাবে একটা প্ল্যান হয়েছে এবং খুবই ভালো মতো একটা প্ল্যান হয়েছে, যাতে আমরা অডিয়েন্সকে সুন্দর মতো ছোটোখাটোভাবে একটা ভালো জিনিস উপহার দিতে পারি।
এটা পারিবারিক গল্প না, পলিটিক্যাল যে এনভায়রনমেন্টটা থাকে একটা কলেজে, ইলেকশন, ভোটিং, ক্রাইম, মার্ডার, সব কিছু মিলে এটা একটা থ্রিল দিচ্ছে দর্শকদের।
কাজ করে মজা পাচ্ছি, কারণ সবাই বন্ধু বান্ধব, সো শুটিংয়েও একটা মজা আছে এবং দর্শকদের ভালো লাগলে কাজ করে আসলেই মজা পাওয়া যায়।
নির্মাতা থেকে শিল্পী সবার মতে কলেজ রোড শুধু বিনোদন নয়, তরুণদের জীবনের প্রতিচ্ছবি। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.